যুক্তবর্ণ মুক্ত করি, নতুন নতুন শব্দ গড়ি স্লোগানে টাঙ্গাইলের মধুপুরে শিশুদের নিয়ে আয়োজিত হয়েছে বর্ণমেলা অনুষ্ঠান। সোমবার দিনব্যাপী এই মেলার আয়োজন করে উপজেলার দিগরবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। ব্যতিক্রমী এই শিক্ষণীয় আয়োজন দেখে অভিভূত নানা শ্রেণী পেশার মানুষ। বর্ণমেলায় শিক্ষার্থীরা তাদের লব্ধ জ্ঞান বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে তুলে ধরে। সৌরজগৎ, শব্দ গঠন পদ্ধতি, সংযুক্ত শব্দ মুক্তকরণ এবং প্রতিটি অক্ষর দিয়ে নতুন নতুন শব্দ তৈরি করা সহ শিক্ষার্থীরা তাদের সুন্দর সুন্দর কার্যক্রম উপস্থাপন করে। দিগরবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তারিকুল ইসলাম তারেক বলেন, বিদ্যালয়ের শিক্ষার্থীদের আনন্দের সঙ্গে পাঠদান এবং স্বল্প সময়ে পড়ালেখা আয়ত্ত নেওয়ার জন্য আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করি। বর্ণমেলা হলো তারই অংশ। এই মেলায় অংশ নেওয়া শিক্ষার্থীরা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের প্রতিটি অক্ষর দিয়ে নতুন নতুন শব্দ তৈরি খেলায় মেতে ওঠে। শিশু নিকেতনে গানের তালে তালে শেখানো হয় পড়ালেখা ও নৈতিক আদর্শ। মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে প্রযুক্তি জ্ঞান সমৃদ্ধ করে পাঠদানের ব্যবস্থা করা হয়। ট্রেনের আদলে গড়া শ্রেণীকক্ষে প্রবেশের সময় পরিচ্ছন্নতা শেখানো হয়। নাকপুর, দাঁতপুর, নখপুর, চুলপুর এমন ভিন্ন ভিন্ন নামে স্টেশনে প্রবেশের সময় স্টেশন মাস্টারদের দিয়ে নাক, দাঁত, নখ, মাথার চুল পরিচ্ছন্ন আছে কিনা সেই বিষয়গুলো ওই বিদ্যালয়ের ছাত্রদের দিয়েই তদারকি করানো হয়। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, শিক্ষার মান বাড়ানোর জন্য দিগরবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ব্যতিক্রমী এই আয়োজন সত্যিই প্রশংসার দাবিদার। অর্থের সীমাবদ্ধতায় সবকিছু আটকে থাকে না, ইচ্ছে থাকলে উপায় হয়, এই কথা মিথ্যা নয়, তা শতভাগ প্রমাণ করেছে এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হোসেন বলেন, বর্ণমেলার এই আয়োজন বা বর্ণমেলা এই শব্দের প্রয়োগ আমি প্রথম দেখলাম। এই বিদ্যালয়ের প্রতিটি কার্যক্রম সবাইকে মুগ্ধ করার মতো। একই বরাদ্দ, একই মানের শিক্ষক, একই ব্যবস্থাপনার মাধ্যমে এমন ব্যতিক্রমী আয়োজন সফল সম্ভব হয়েছে শুধুমাত্র শিক্ষকেরা এই বিদ্যালয় অঙ্গনকে তাদের পরিবারের হিসাবে বেছে নিয়েছেন। শিক্ষার্থীদের তাদের সন্তান হিসেবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে। আমি চাই প্রতিটি বিদ্যালয় তাদের শিখন পদ্ধতি বাস্তবায়নে দিগরবাইদ সরকারি প্রাথমিক বিদ্যালয়কে অনুসরণ করুক। বর্ণমেলার উদ্বোধন করেন মধুপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হোসেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলাম প্রমুখ।
স্কুল অনেকই তো আছে, অনেক সরকারি প্রাইমারি আছে, মাধ্যমিক স্কুল আছে, কলেজ আছে, কিন্তু তাদের সব একই বরাদ্দ, একই ব্যবস্থাপনা, একই শিক্ষক, কিন্তু ম্যানেজমেন্ট ভিন্ন। আসলে এটা ব্যক্তিকেন্দ্রিক। আমাদের কাছে মনে হয় যে আমরা যেহেতু আমরাও চাকরি বাকরি করি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশাতে আছি, দেশের উন্নয়ন থেকে শুরু করে স্কুলের উন্নয়ন, ব্যবস্থাপনা সবকিছু নির্ভর করে ব্যক্তিকেন্দ্রিক। যে জায়গাটায় আমাদের কমতি আছে, ঘাটতি আছে, সেজন্য আমরা পেরে উঠছি না বা পেরে ওঠার ইচ্ছাটাও অনেকের নাই। আমি যদি বলি যে আলোকদিয়াতে এরকম অনেক প্রাইমারি স্কুল আছে, বাট অনেক প্রতিষ্ঠান আছে যারা ঝিমিয়ে যাচ্ছে দিন দিন, স্টুডেন্ট পাচ্ছে না, টিচাররা আগ্রহ হারাচ্ছে অথবা টিচারদের আগ্রহ সৃষ্টিও হয়নি। আমার কাছে মনে হয় যে আমাদের একটা প্রতিষ্ঠানে চাকরি নেওয়ার পরে ওই জায়গায় শতভাগ দেওয়া আমাদের দায়িত্ব, কিন্তু আমরা শতভাগ দিচ্ছি না, শতভাগ নিজেকে দিচ্ছি সময়, স্টুডেন্টদের না দিয়ে, ছাত্রদের, শিক্ষার্থীদের না দিয়ে। এটা কিন্তু কোনোভাবেই কাম্য হচ্ছে না। আমরা যারা আছি আজকে মঞ্চে বসে, সকলের অনুরোধ থাকবে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান একটু ইনোভেটিভ হোক, সৃজনশীল হোক, তাদেরকে বিভিন্নভাবে শিখাক। আসলে এই প্রতিষ্ঠানের বড় অভাব আমাদের পুরো উপজেলা থেকে শুরু করে সব জায়গায়। আসলে শেখানোর মানুষটা যদি ভালো হয়, সে যদি চমৎকার হয়, সে যদি সকল গুণে গুণান্বিত হয়, সে পারদর্শী হয়, তার যে উত্তরসূরি, তার যে স্টাফ থেকে শুরু করে সকল শিক্ষার্থী তার মতো করে দেখতে দেখতে শিখবে।
Anwar Sadat Imran, Channel Galaxy.